নমস্তে মিত্রগণ, অনেকে বলে যে ধর্মে ধর্মে লড়াই হচ্ছে কিংবা এই তোমার ধর্মে এই ধরনের শিক্ষা। তো একটা ভয়ঙ্কর ভিডিও আমি পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকে, যেটা ইংল্যান্ডের কিছু হিন্দু মহিলা মাংস খেতে গিয়েছিল একটি মুসলিম হোটেলে। তো সেখানে তারা খাদ্যের মধ্যে পায়খানা কিংবা পায়খানা থেকে পায়খানা তরল খাবারের মধ্যে মিশিয়ে দিয়েছিল। কিভাবে তারা বুঝলো? তারা খাবার পরই সেখানে তাদের শারীরিক সমস্যা দেখা দিয়েছিল। তো আপনারা ভিডিওটি দেখতে পারেন, হিন্দিতে আছে, তো এই বিষয়ে বলছে। তো কত মানে নোংরা মানসিকতা হলে এই ধরনের কাজ করে মানুষ।
अभी इंग्लैंड में एक घटना हुई। हाँ, एक हिंदू लड़की, वो कुछ हलाला मीट सेंटर था उसका रेस्टोरेंट में वो खाना खाई। उसके बाद वहां जितने भी लोग खाना खाए थे जो गैर मुस्लिम थे वो बीमार पड़ गए। वो लड़की जो हिंदू लड़की जो मीट मटन खाकर वहां से निकली थी तो हॉस्पिटलाइज हो गई और तो वॉमिटिंग किया गया, तो उसके खाना का जांच हुआ तो उसमें लेट्रिन पाया गया। तो उससे डॉक्टर ने और पुलिस ने पूछा कि भाई आप जो है कितने देर पहले खाना खाया था? तो बोली 1 घंटा पहले मैंने खाया। तो 1 घंटा में तो टॉयलेट नहीं बनता है, स्टूल नहीं बनता है पेट में। तो फिर वो रेस्टोरेंट में रेड किया गया, उसके किचन में जब रेड किया गया, बावर्ची जो था वहां का उसको पूछा गया स्ट्रिक्टली, तो उसने कहा कि हम 2 प्रकार का मटन बनाते हैं, एक मुसलमानों के लिए बनाते हैं पाक साफ, और जो गैर मुस्लिम है हम उनके लिए जो है जिसको काफिर समझते हैं उसमें हम लेटरिन का पानी मंगाते हैं और लेटरिन को उसको मिलाते हैं। तो समझिए कि ये इंसानियत है।
তো এটাকে যারা বলে যে ধর্ম, ধর্ম এটা নয়। কারণ ধর্ম শেখায় কি? ধর্ম মানুষ হতে বলে। বেদের ঈশ্বরীয় ধর্মগ্রন্থ সমগ্র এই জগৎ সংসার, শুধু এই পৃথিবীতে নয়, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র সব জায়গায় সেই ঈশ্বরের বিধানই আছে। এবং বেদ মন্ত্রে বলছে মনুর্ভব জনায় দৈবং জনম, প্রকৃত মানুষও অন্যকে মানুষ হিসাবে গড়ে তোলো। তো সেখানে তো এই ধরনের কোনো বিষয় পাবেন না যে ওর সঙ্গে বিদ্বেষ করো, ওর সঙ্গে ওকে এই ধরনের জিনিস খাইয়ে দাও, ও বিধর্মী। তো যেটা ধর্মের মূল লক্ষ্য হলো শান্তি, আনন্দ, সৌভ্রাতৃত্ব, সত্য, অহিংসা, ত্যাগ, অস্তেয়, চুরি না করা, এগুলো ধর্মের লক্ষণ যেগুলো সার্বজনীন। কিন্তু এগুলো যে ইসলাম, খ্রিস্টান জৈন, বৌদ্ধ, এগুলো রিলিজিয়ান বা মাঝাব মানুষের তৈরি, আর মানুষের তৈরি হলেই সেটার মধ্যে বিকৃতি আসবেই। ধর্মের হয়তো বেদের কিছু ভালো সিদ্ধান্ত থাকতে পারে, কিন্তু 100% ঠিক হবে না, কারণ এটা ব্যক্তি বিশেষের দ্বারা তৈরি। তাই যদি আমাদের সমাজকে সঠিকভাবে শান্তি এবং ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে হয়, তাহলে বৈদিক সিদ্ধান্তকেই আপন করতে হবে। কারণ সেখানেই বলছে সিনন্তে বিশ্বে অমৃতস্য পুত্র, অর্থাৎ সবাই আমরা অমৃতের সন্তান। এবং বেদে আরও ভালো ভালো মন্ত্র আছে যেখানে মানুষকে আমাদের এক হওয়ার বার্তা দিচ্ছে, তোমরা এক পথে চলো। সংগচ্ছদ্দং সংবদধ্বং সংববনংসি জানাতম দেবভাগে যথাপূর্বে সংযাজনা উপাসতে। তোমরা একসাথে চলো, একসাথে মিলিত হয়ে আলোচনা করো, তোমাদের মন যেন উত্তম সংস্কারযুক্ত হয়। পূর্বের জ্ঞানী পুরুষেরা যেইভাবে কর্তব্য কর্ম করেছে তোমরাও সেই রকম করো। কিন্তু আজকে হিন্দু সমাজের মধ্যেও অনেক মত ও পার্থক্য, অনেক ভাগ হয়ে গেছে। বৈষ্ণব, শৈব, শাক্ত, গণপত্য, অনুকূল বাবার সৎসঙ্গ, রামকৃষ্ণ মিশন, সব আলাদা আলাদা আদর্শ আজকে ভাগ হয়ে গেছে হিন্দু সমাজও। তারপরে জাত প্রথা আছে। তো এতে করে কারো লাভ হবে না, কারণ বৈদিক সিদ্ধান্ত একমাত্র সিদ্ধান্ত যেটা সবাইকে জুড়তে পারে, এক হতে পারেন। তা না হলে যে যেখানে আছেন থাকুন, কিন্তু বৈদিক সিদ্ধান্তকে শ্রেষ্ঠ এবং ঐক্যের পথ, এটা আপনাদের মানা উচিত এবং সেই বেদের প্রচার সবার করা উচিত। এতেই সবার কল্যাণ। যদি আপনারা নিজের মত পথকেই ভাবেন শ্রেষ্ঠ এবং সেটাই প্রচার করেন, তাহলে ভবিষ্যতে আমাদের সমস্যা হবে। কারণ আপনি নিজেকে শ্রেষ্ঠ বললে আরেকজন সেও বলবে আমি শ্রেষ্ঠ, আমিও আপনার থেকে বড়। এখন দেখবেন বৈষ্ণব, শৈব এদের মধ্যেও বিভিন্ন তর্ক বিতর্ক হয়, কেউ বলে শিব বড়, কেউ বলে কৃষ্ণ বড়, কিন্তু দুইজনই ভগবান, ঈশ্বর নয়। তাই বেদের পথ ঐক্যের পথ, এবং সেই পথে যদি মানুষ আসতে পারে, সমাজের মধ্যে ঐক্য আসবে, শান্তি আসবে, ভ্রাতৃত্ব আসবে। তার সঙ্গে যোগ, যেটা বেদের মধ্যেও আছে যোগ, দর্শনেও আছে, থিওরি এবং প্র্যাকটিক্যাল অনুভব করা যে সেই ঈশ্বরের সবাই সন্তান, আমরা এক। ভেতর থেকে আমরা যদি অনুভব করতে পারি তাহলে কোনো সমস্যা হবে না, তা না হলে বিভেদ হবেই। নমস্তে, আশা করি বুঝেছেন ভিডিওটি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, মানুষের মধ্যেই বার্তাগুলো ছড়িয়ে দেওয়া উচিত।